Utsashree ট্রান্সফারে সবচেয়ে বেশি বঞ্চিত হয়েছেন সিঙ্গেল সাবজেক্ট টিচাররা। আর সেই সিঙ্গেল সাবজেক্ট টিচারদের নিয়ে গুরুত্বপূর্ণ রায় দিলেন কলকাতা হাইকোর্ট। কি হয়েছিল চলুন বন্ধুরা ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, Parnali Deb versus the state of West Bengal, এই মামলায় আইনজীবী হিসাবে ছিলেন শুভ্রপ্রকাশ লাহিড়ী। গুরুত্বপূর্ণ একটি মামলা, যে মামলায় সিঙ্গেল সাবজেক্ট টিচারদের পক্ষে গুরুত্বপূর্ণ রায়দান করা হয়েছে। সংক্ষেপে বিষয়টি একটু বলে নিই। পার্নালি দেব, যিনি একজন ম্যাথামেটিক্সের শিক্ষিকা, তিনি উৎসশ্রী পোর্টালে ট্রান্সফারের জন্য আবেদন করেছিলেন। তিনি ছিলেন এইচএস সেকশানের শিক্ষিকা, তাই জন্য তাকে সিঙ্গেল সাবজেক্ট টিচার হিসাবে রিজেক্ট করা হয় ট্রান্সফারের ক্ষেত্রে, কারণ এইচএস সেকশানে তিনি মাত্র একজনই শিক্ষিকা ছিলেন যিনি ম্যাথে। এখন বিষয় হলো, এই জন্য তিনি মামলা করেন, কারণ ম্যাথে নর্মাল সেকশানে আরও দুজন শিক্ষিকা রয়েছেন বা শিক্ষক রয়েছেন, তা সত্ত্বেও তাকে সিঙ্গেল সাবজেক্ট টিচার হিসাবে দেখিয়ে ট্রান্সফার আটকানো হয়েছিল। ফলস্বরূপ কী হয়েছে দেখুন, এই দেখুন, Rahara Bhabanath institution for girls, district North 24 Pargana, এই স্কুলের শিক্ষিকা ছিলেন পার্নালি দেব, যিনি নর্থ 24 পরগনার ডিআই, যিনি তাকে সিঙ্গেল সাবজেক্ট টিচার হিসাবে গণ্য করেছেন এবং তাকে ট্রান্সফার দেওয়া হয়নি। There are three teachers in mathematics, one of which, এই দেখুন শ্রীমতী সুপর্ণা বসু। এবার দেখুন qualification like the present petitioner, আরেকজন রয়েছেন MSc mathematics BEd in view of availability of assistant teacher in mathematics. যেহেতু অন্য দুজন শিক্ষিকা নর্মাল সেকশনের শিক্ষিকা এবং ইনি এইচএস সেকশনের শিক্ষিকা, তাই জন্য এনাকে সিঙ্গেল সাবজেক্ট টিচার হিসাবে গণ্য করা হচ্ছিল। এই দেখুন, 3 জানুয়ারি 2022-এ যিনি ট্রান্সফারের জন্য আবেদন করেছিলেন, কিন্তু আবেদন অগ্রাহ্য করা হয়। এরপর কিন্তু তিনি কেস করেছিলেন। কেস করার পরে মহামান্য বিচারপতি সৌগত ভট্টাচার্য, যিনি গুরুত্বপূর্ণ রায় দিয়েছেন এবং বলেছেন যে যেহেতু একই সাবজেক্টের অন্যান্য শিক্ষক বা শিক্ষিকা রয়েছেন ওই স্কুলে, সেই জন্য তাকে সিঙ্গেল সাবজেক্ট টিচার হিসাবে গণ্য করা যাবে না। তাকে যথারীতি নির্দিষ্ট নিয়ম অনুযায়ী অবশ্যই ট্রান্সফার দিতে হবে। এর জন্য West Bengal Central School Service কমিশনকে এক সপ্তাহের সময় দেওয়া হয়েছে এবং তারই মধ্যে কমিউনিকেট করতে হবে পিটিশনারদের সঙ্গে এবং 6 সপ্তাহের মধ্যে তার ট্রান্সফারের বিষয়ে ব্যবস্থা নিতে হবে। ধন্যবাদ।